মঙ্গলবার আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে শুরু হলো পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক কলা উৎসব। পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক কলা উৎসবের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। দুদিন ব্যাপী কলা উৎসবে পশ্চিম জেলার ষাটটি বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত এক সাক্ষাৎকারে জানান, জেলা ভিত্তিক এই কলা উৎসব দুদিন ব্যাপী চলবে। পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীরা যেন ভারতের কৃষ্টি, সংস্কৃতি, সাহিত্য ও শিল্পকলার বিষয়ে জানতে পারে তার জন্য এই কলা উৎসব। ছাত্রছাত্রীদের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার প্রকাশের জন্য এই কলা উৎসব।
তুলসীবতী গার্লস হাই সেকেন্ডারি স্কুলে জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান দুদিন ব্যাপী চলবে এই উৎসব। এই উৎসবে প্রতি বছর দু হাজার পনেরো থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর সূচনা করেছেন এবং আগামী দিন বিকশিত ভারতের সংকল্পকে, স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমাদের এই কলা উৎসব।